কখনো কখনো একটি ঘোড়া আপনার অনুপ্রেরণার কারণ হতে পারে। ধরে নেওয়া হয়েছিল সে ব্যর্থ, জন্মের পরেই যেন তার ভাগ্যে লেখা ছিল তুমি পারবে না। কিন্তু পৃথিবী জানে না সবচেয়ে বড় বিজয় আসে সেখান থেকে যেখানে কেউ আশা রাখে না। আজকে গল্প করব আমেরিকায় জন্মগ্রহণ করা রেস জাতের এক ঘোড়া যার নাম সি বিস্কুট। সি বিস্কুট ছিল কিছুটা খাটো, একটু মোটা আর অলস। আমেরিকার জন্য সময়কালটা খুব ভালো ছিল না। অধিকাংশ মানুষের মধ্যে যেন হতাশা বিরাজ করছে। ঠিক সেই সময়ে এই সি বিস্কুট আশার সঞ্চার তৈরি করে। সি বিস্কুট উনিশশো তেত্রিশ সালে জন্মগ্রহণ করে এক রেস জাতের ঘোড়া হিসেবে। সবারই প্রত্যাশা ছিল ঘোড়াটি রেসের মাঠে ছুটবে, বিজয়ের রেকর্ড করবে। কিন্তু শুরুটা ছিল সম্পূর্ণ উল্টো। প্রথম সতেরোটা রেস একের পর এক পরাজয়। তার যারা প্রশিক্ষক তারা হতাশ। তারা বলল এর দিয়ে রেসে জেতা অসম্ভব। সবাই তার থেকে মুখ ফিরিয়ে নিল। সে হয়ে উঠল অবহেলার প্রতীক হিসেবে। ঠিক সেই সময়ে তার জীবনে আসলো তিনজন ভাঙা মানুষ। এক বাবা যার নাম চার্লস হাওয়ার্ড, ইতিমধ্যে যে তার সন্তানকে হারিয়ে জীবনের মানে খুঁজছিল। অন্যজন একজন ট্রেনার নাম টম স্মিথ, যিনি বিশ্বাস করেন বাইরে থেকে ভিতরে শক্তি বোঝা যায় না। আর একজন জকি নাম রেড পোলার্ড, যিনি ইতিমধ্যে দৃষ্টিহীন হয়ে ঘুরে বেড়াচ্ছিলেন, কিন্তু বিশ্বাস করতেন এখনো কিছু করার বাকি আছে। তারা তিনজন সি বিস্কুটের পাশে দাঁড়ালো। তারা তাকে শেখালো, তুই পারবি, তুই পারবি, তুই পারবি। সি বিস্কুট সেটি বিশ্বাস করলো এবং সেও ঘুরে দাঁড়ালো আবারও রেসের মাঠে। কিন্তু এবার আর পরাজয় না, এরপর একের পর এক বিজয়। অবশেষে উনিশশো আটত্রিশ সাল সেই রেস, যে রেস গোটা জাতিকে বিস্মিত করলো, যে রেস গোটা জাতির ভিতরে এক নতুন আশার সঞ্চার তৈরি করলো। সি বিস্কুটের প্রতিদ্বন্দ্বী হচ্ছে জাতীয় চ্যাম্পিয়ন ঘোড়া ওয়ার অ্যাডমিরাল। রেস শুরু হলো। সমস্ত জাতির ভিতরে এক মানে চাপা এক ধরনের বিস্ময় কাজ করতেছে, কি হয়? অবশেষে ফলাফল সি বিস্কুট জিতে গেল। পুরা জাতির ভিতরে এক নতুন আশার সঞ্চার তৈরি হলো। সবাই বিশ্বাস করতে থাকলো, হ্যাঁ আমাদের দিয়ে কিছু সম্ভব। সবার ভিতরে এক নতুন গতি আসলো।
সি বিস্কুট শেখালো, পরাজয় সাময়িক, বিজয় অপেক্ষমান। তুমি যদি মন থেকে চাও তোমার ফলাফল পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে সি বিস্কুট টোটাল জাতির ভিতরে এতটা অনুপ্রেরণা তৈরি করেছে যে তার ভাস্কর্য তৈরি হয়ে আছে। উনিশশো সাতচল্লিশ সালে সি বিস্কুট পৃথিবী থেকে বিদায় নেয়, কিন্তু তার ভাস্কর্য আজও আমেরিকার মানুষের মাঝে এক গতি সঞ্চার করে। সি বিস্কুট এতটাই অনুপ্রেরণার কারণ হয়ে উঠেছিল যে তাকে নিয়ে সিনেমা পর্যন্ত তৈরি হয়েছে এবং যে সিনেমা ব্যাপক ব্যবসা সফল হয়েছে, সিনেমার নামই সি বিস্কুট। যেখানে ঘোড়া অনুপ্রেরণা, সেখানে আমি আপনি তো মানুষ, আমরাও অনেকের অনুপ্রেরণা হতে পারি। যদি সি বিস্কুট পারে, আমি আপনি পারবো। যদি সি বিস্কুট ফলাফল বদলে দিতে পারে, আমি আপনি ফলাফল বদলে দিতে পারি। গল্পটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ জানাই সবাইকে।